আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান মেশিন। একই মেশিনে তিন রকম কাজ করতে পারবেন। একদিকে যেমন সাড়ে তিনশো থেকে চারশো কেজি ধান ভাঙতে পারবেন প্রতি ঘন্টায়, আর অন্য সাইড দিয়া, এই সাইড দিয়ে দেখবেন পঞ্চাশ থেকে ষাট কেজি গম, ভুট্টা, হলদি, যে কোনো জিনিস, গম, ভুট্টা, ঘেউ, হলদি, মির্চি, ধনিয়া, হরসিস পাউডার করতে পারবেন এক ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি। আর এটা যে ছোটো হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারে আপনি মশলা, মরচি মশলা সব কিছু জিনিস পাউডার করতে পারবেন এক ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি। দেখেন এটার যে চাকিটা আছে, এত সুন্দর পাথরের চাকি, যে কোনো জিনিস পাউডার করে আপনি বাজারে বেচতে পারবেন। আর এটার যে এত সুন্দর সেল আসছে এখন, মানে আপনি দুই সাল মজা সে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনার শুধু সেলটা জালি চেঞ্জ করতে লাগবে। আর সেল এত সুন্দর সেল আসছে এখন, আপনার দুই সালও এরকম সেল কিছু হবে না। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান মেশিন। এর নিচে যে লাগানো থাকবে ফোর এফ সি মোটর, আঠাশশো আশি আরপিএমের মোটর। এটা আপনার বাড়ির লাইনে চলবে, কোনো অসুবিধা হবে না। এক সালের ওয়ারেন্টি থাকবে আপনার মোটরের। যদি কোনো হয় তাহলে আমাদের কোম্পানির থেকে অতি তাড়াতাড়ি ভালো করে দেবে, কোনো অসুবিধা নাই। এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা আপনার বাড়ির লাইনে চলবে। এছাড়াও আমাদের কাছে single rice mill, two in, three in, যে কোনো আপনি মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের এটা হচ্ছে সানাগ্রো কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ডেড মাল, এটাতেও আপনি প্রোটেকশান পাবেন সাড়ে তিনশো কেজি ঘন্টায়, প্রতি ঘন্টায়। এছাড়াও আমাদের কাছে ভুট্টা ছলানেওয়ালা মেশিন, খড় কাটানেওয়ালা মেশিন পাবেন।
এছাড়াও আমাদের কাছে আটা চাকি আছে, এটা দেখেন, এটাতে আপনি নব্বই থেকে একশো কেজি যে কোনো জিনিস পাউডার করতে পারবেন এক ঘন্টায়। এটা পাথরটা দেখেন, এত সুন্দর পাথর। এটা হচ্ছে বারো ইঞ্চি আটা চাকি। এটাতে আপনি নব্বই থেকে একশো কেজি যে কোনো জিনিস পাউডার করতে পারবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে মিনি পাওয়ার টিলার সব কিছু পাবেন, ধান কাটা রিপার, যে কোনো জিনিস লাগলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।